শীতকাল আসলে কিন্তু প্রত্যেকটা স্কুল কলেজে পিঠা উৎসবের আয়োজন করা হয়। ঠিক তেমনই একটা পিঠা উৎসবে আমি গিয়েছিলাম। আমাদের মাওনার মধ্যেই খুবই সুন্দর একটা কলেজের মধ্যে এই পিঠা উৎসবটা হচ্ছিল। তো সেদিনকে চলে গিয়েছিলাম সেই পিঠা উৎসবে। তো পিঠা উৎসবে গিয়ে কি কি করেছি, কি কি পিঠা খেলাম, সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। সেদিন আমি চলে গিয়েছিলাম অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমি অ্যান্ড কলেজে তাদের পিঠা উৎসব দেখার জন্য। কলেজটা বরাবরই আমার বেশ পছন্দের, তবে এখানে আমার এর আগে কখনোই আসা হয় নাই। ভাবলাম যে যেহেতু তাদের পিঠা উৎসব, তো সেখানে ঘোরাঘুরি হবে, পিঠা খাওয়া হবে অ্যান্ড কলেজটাও ভিজিট করা হবে। যেমন ভাবনা তেমন কাজ। আমরা কয়েকটা ফ্রেন্ডরা মিলে চলে গিয়েছিলাম পিঠা উৎসবে। ঢুকতেই দেখি এক একটা স্টলে এক এক ধরনের মজাদার মজাদার পিঠাগুলো সাজানো রাখা হয়েছে। ফার্স্টে আমরা ভাবতেছিলাম যে আমরা সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখব, যেটাটা বেশি সুন্দর লাগবে, একদম ইউনিক ইউনিক পিঠা থাকবে, তো সেখান থেকেই মূলত আমরা একটা পিঠা খেয়ে দেখব। শুধুমাত্র একটা না, অনেকগুলো পিঠাই আমরা ট্রাই করেছিলাম সেদিন। ফার্স্টে সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন স্টলে কিরকম পিঠা, মানে আমরা চেয়েছিলাম যে কিছু ইউনিক পিঠা খাবো, যেগুলো আসলে বাসায় করা হয় না, বাসায় খাওয়া হয় না, ঠিক তেমন টাইপের পিঠাই আমরা সবাই মিলে খুঁজতেছিলাম। আর দেখলাম যে অনেক অনেক মানুষজন জড়সড় হয়ে গিয়েছে। এখন কিন্তু দুপুরবেলা ছিল, তারপরে অনেক মানুষজন হয়েছিল, তবে বিকালের দিকটা নাকি আরো বেশি মানুষ হয়েছিল আমি শুনেছি। এই পিঠা উৎসবটা কিন্তু একদিনে হয়েছিল, আর এটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনারা কে কে এই পিঠা উৎসবে এসেছিলেন এবং আপনারা কে কে এই কলেজে পড়াশোনা করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। মোটামুটি সব স্টলেই কিন্তু সুন্দর সুন্দর পিঠাগুলো অ্যান্ড সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছিল। আমি একে একে সবগুলাই ঘুরে দেখতেছি, যেহেতু অনেকগুলো স্টল আছে, তো এক পাশ থেকে আমরা আরেকটা পাশে চলে যাচ্ছিলাম। আর এইটার হচ্ছে গিয়ে বিল্ডিংটা দেখতেছিলাম অনেক সুন্দরভাবে করা হয়েছে। কলেজটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। আমাদের মাওনার মধ্যে বা গাজীপুরের মধ্যে মনে হয় এই কলেজটা একটু সুন্দরভাবে ডেকোরেশন করা সব দিক থেকে। যাই হোক, তারপর আমরা আরেকটা পাশে চলে আসি। এখানে অনেকগুলো পিঠা দেখতেছিলাম সুন্দর করে ডেকোরেশন করে সাজানো গোছানো। দেন আমরা এই পাশে চলে আসি, আর এখানে এসে দেখতেছিলাম যে এই স্টলে কি কি পিঠা করা হয়েছে। তো এখানে এসে দেখলাম যে অনেক বেশি ভিড়, সো আমি জায়গাই পাচ্ছিলাম না কোন দিক দিয়ে ঢুকবো। তো এই স্টলে দেখলাম ইউনিক কিছু আছে, এখানে আলুর দম আর হচ্ছে গিয়ে লুচি ছিল। তো ভাবতেছিলাম যে আমরা এটাই ট্রাই করব। এই স্টলে এসে কিন্তু আমাদের গাজীপুরে খুবই ফেমাস একজন টিকটকারের সাথে আমাদের দেখা হয়, তারই কিন্তু এই স্টলটা ছিল। সো ওনাকে কে কে চেনেন, ওনার নাম কি অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। সো তার স্টলে আসার পর সে আমাদের বলতেছিল যাতে আমরা তাদের হচ্ছে লুচি অ্যান্ড আলুর দমটা আমরা ট্রাই করি। সো এখানে হচ্ছে গিয়ে ওটা করা হচ্ছিল। দেন ভাবলাম যে যেহেতু বলেছে তাহলে আমরা ট্রাই করে দেখি। আর এটা কিন্তু ইউনিক, এটা কিন্তু আমরা আজ তেমন মানে মাওনার মধ্যে পাওয়াই যায় না বলা চলে। সো আমরা ভাবলাম যে এটা ট্রাই করে দেখি কিরকম। সো যেমন ভাবনা তেমন কাজ, আমরা এখানে হচ্ছে নিয়ে নিয়েছি। যেহেতু রাতুল ভাইয়া ছিল আমার সাথে, সো রাতুল ভাইয়া অ্যান্ড আমি দুইজনে দুইটা নিয়ে নেই অ্যান্ড ট্রাই করা শুরু করে দেই। ফার্স্টে আমি দুইটা হাতে নিয়ে একদম ফুড ব্লগারদের মতন রিভিউ করার চেষ্টা করতেছিলাম, তবে আমার মাথার মধ্যে কি যেন একটা এসে আটকে যায়। এইবার চলে আসি এটা টেস্ট করতে, অ্যান্ড এটা মুখে দেওয়ার পর এত বেশি ভালো লেগেছে, মানে এর আগে আমি কখনো এটা ট্রাই করিনি, তবে আমার কাছে বেশ ভালোই লেগেছে, বেশ মজা ছিল। এখানে রাতুল ভাইয়া এই আপুটার সাথে কি কথা বলতেছিল আমি জানি না, তবে তার কাছে যে ভালো লেগেছে সেটাই বলতে। এর মাঝখানে কয়েকটা আপুর সাথে আমার দেখা হয়ে যায়, তারা নাকি আমার ভিডিও দেখে, তারা বলতেছিল তাদের সাথে ছবি তোলার জন্য। দেন তাদেরকে সময় দিয়ে আমরা চলে আসি আরেকটা পাশে। তো এই পাশে আর স্টলগুলোতেও ঘোরা বাকি ছিল, তারপর আমরা সবগুলোই ঘুরে ঘুরে দেখতেছিলাম। যেহেতু এসেছি সবগুলো স্টলই ঘুরে ঘুরে দেখবো, আর ইউনিক কিছু থাকলে সেটাই ট্রাই করবো ভাবতেছিলাম আমরা সবাই মিলে এটাই। দেন আমরা ঘুরতে ঘুরতে চলে আসি আরেকটা স্টলে। আর এই স্টলের সবগুলো পিঠাই দেখতে যেরকম সুন্দর ছিল, খাইতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। এখান থেকে আমরা কয়েকটা পিঠা ট্রাই করেছিলাম। তারপর স্টেজের কাছে চলে আসি, আর এখানে দেখলাম একটা ছেলে সুন্দরভাবে গান গাইতেছিল,
ওইটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিলাম। মাশাআল্লাহ, ভয়েসটা অনেক বেশি সুন্দর ছিল তার। আমরা ঘুরতে ঘুরতে আরেকটা স্টলে চলে আসি। এখানকার পিঠা মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে, দেখতে অনেক বেশি কিউট ছিল। আর এখানকার আপুরাও অনেক বেশি কিউট ছিল দেখতে, যারা হচ্ছে এই পিঠাগুলো বিক্রি করতেছিল। যাই হোক, তো তাদের কাছ থেকে আমরা সাজেশন নিচ্ছিলাম যে আসলে কোন পিঠাটা বেশি মজা হবে। দেন তারা আমাদের কয়েকটা পিঠা সাজেস্ট করে, দেন এখান থেকে আমরা কয়েকটা পিঠাও খেয়েছিলাম, আসলে অনেক বেশি মজা ছিল। দেন আমরা ভাবতেছিলাম যে আরো কিছু ট্রাই করব, বাট আমার কেন জানি ভাল লাগতেছিল না। পরে ভাবলাম যে তাহলে এখান থেকে চলে যাই। সো then বের হয়ে যাই এখান থেকে। আর আমি হচ্ছে সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু এর আগে কখনো এই কলেজে আমার আসা হয় নাই। দেন আমি ভাবলাম যে একটু ঘুরে ঘুরে দেখা যাক আর কয়েকটা ছবি অ্যান্ড ভিডিও করা যাক। দেন এই তো আমরা ছবি অ্যান্ড ভিডিও করে নিচ্ছিলাম। তো আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। ছবি ভিডিও করা শেষ, দেন বাসার দিকে রওনা দিচ্ছিলাম। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।